তোমরা কি পাকাইতেছো? রান্নাবাড়ি খেলতেছো?
হ্যাঁ,
রান্নাবাড়ি কি কি পাকাইতেছো?
বলো,
গোস্ত ভাত।
এই যে বড় শেপ নাকি? এই যে শেপ দেখি হুমায়রা, হুমায়রা এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, কি পাকাইতেছো তুমি?
তোমরা তাকাও,
কাচ্চি পাকাও? আর কি?
ভাত।
মোরগ পোলাও?
খায় মজা।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট শেপ, এই একটা শেপ। <laughs>
এই যে এই হলো।
কত আইটেম না আম্মু?
হুম, আচ্ছা, কত সুন্দর সুন্দর পাতেল।
বুড়ি হুমায়রা, কত আইটেম না? মুড়িও বানাইছো আবার? মুড়ি বাজতেছে যে,
মুই মুই
মুড়ি মুড়ি।
মুড়ি বাজি তোমার জন্য।
হয় নাই, হয় নাই।
তুমি মুড়ি যাচ্ছ। ওগুলা কারো কাছে প্লেটে সিপ রাখবো। এই উঠেছি। আমার
শেপ কে দেখো না হুমায়রা কও, এই যে শেপ, বড় শেপ।
হ্যাঁ, তুমি কও আইসো লাইভে।
অবুড়ি
কি নাম তো তোমরা?
কাচ্চি রান্ধো, কাচ্চি।
হ্যাঁ
আর কি? মোরগ পোলাও, মোরগ পোলাও, সাদা ভাত, কাচ্চি, বোরহানি।
ভাত। হ্যাঁ, এগুলাই রান্ধি। হ্যাঁ।